সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে তো হলো শনিবার, আর শনিবারের সকালে এখন বাজে 5:30 বাজে। উঠেছি তখন 4:45, সকাল হওয়ার আগেই উঠে পড়েছি। উঠে নিচে গ্যাস পরিষ্কার করলাম, আগের দিন রুটি করেছিলাম, গ্যাস পরিষ্কার করলাম, বাসন মাজলাম, নিচের মানে এইটুকুই করেছি। তারপর তাকটা মুছলাম, করে টোরে এই দেখো পড়ে এলাম। তো চলো আজকের দিনটা আমি শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে, দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যে যেখান থেকে ব্লগটি দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো চলো এখন চা বানাতে যাবো, মেয়ে যাবে টিউশন, তো চা বানাতে যাবো, নিচেই যাই। চলো তোমরাও চলো আমার সাথে।
তো দেখতে পাচ্ছ এখন পরিষ্কার হয়ে গেছে ভালো। যখন 5টা বাজে তখন অন্ধকার অন্ধকার ছিল, এখন পরিষ্কার হয়ে গেছে ভালোই।
চলো নিচেই নিচেই নিচে। এই যে আমার গ্যাস পরিষ্কার হয়ে গেছে, এখানে বাসনও মাজা হয়ে গেছে, চা বানাই। তো চলো টিউশন চলে গেল, আমি এবার আমার ঘরের কাজে হাত দিই। আকাশটা আবার মেঘলা করছে, সকালবেলা রোদ বেরোলো, আবার মেঘলা করছে। সবে খাটটা গোছাতে যাব, আর দেখো বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে। বৃষ্টি আসুক যাই আসুক, আমাদের কাজ আমাদের করতে হবে। তো চলো খাট গুছিয়ে নিই।
কথা বলতে কি জানো তো বন্ধুরা, খাট গোছানো থাকলে না মনে হয় সংসারে অর্ধেক কাজ হয়ে গেছে। তো চলো খাটটা পরিপাটি করে গুছিয়ে নিই। আর প্রতিদিন আমি এনার্জির সাথে যেভাবে সংসারের কাজগুলি গুছিয়ে করি, এই তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একা হাতেই সমস্ত কিছু মানে এই সংসারের কাজটা করি। আর প্রতিটি সংসারে মানে কি বলবো, একা হাতেই সব কিছু করতে হয়। আর অনেকের ধরো শাশুড়ি মা থাকে, অনেকে হেল্প করে, কিন্তু আমার তো সেটাও নেই, কিছু করার নেই। আর শাশুড়ি মার কথা বলতে মনে পড়ে গেল, শাশুড়ি মা কিন্তু এখন আমার এখানে নেই, শাশুড়ি মা চলে গেছে আমার গ্রামের বাড়িতে। তো ওখানে কি বলো তো অনেকটা পরিমাণ জায়গা আছে, তো সেখানে হাঁটা চলা সমস্ত কিছু একটু আধটু করতে পারবে। আর আমার তো জায়গা নেই, আর ওই রান্নাঘরে এক পাশে পড়েছিল, তো দেখেও কষ্ট লাগছিলো। তো কী করবো বলো, কিছু করার নেই। তো আমি তো মানে আমার যখন পালা পড়বে তখন দেখি এখানে যদি আসতে চাই তো ভালো, আর না হলে নিয়ে গিয়ে ওখানে খাবার দাবার দিয়ে আসতে হবে, কাজগুলো করে দিয়ে আসতে হবে। তো যাই হোক, এখানে খাট গোছানো হয়ে গেছে। তো এখন ঘরের মেঝেটা ঝাঁট দিয়ে নিচ্ছি, ঝাঁট দিয়ে ঘরটা মুছে নেবো।
তো চলো ঘড়ির কাঁটায় 7টা বেজে গেছে, ঘরটাকে এবার মুছে নিই, মুছে নিলেই হয়ে যাবে। তো তারপর নিচে গিয়ে কাজ করব। তো চলো খাট গোছানো হয়ে গেছে, ঘরও মোছা হয়ে গেছে, এবার নিজেই যাই।
সকালবেলা দেখতেই পেলে বেগুন ভাজা করেছি, আর এই যে উচ্ছে দিয়ে কমলি শাক দিয়ে চচ্চড়ি করেছি, আর আমি মুড়ি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ওদেরকে দিয়ে দিয়েছি ভাত। আর এখানে কতগুলো সেই ল্যাটা মাছ না শোল মাছের বাচ্চা যাই হোক হবে, তো এগুলো করছি চচ্চড়ি। চচ্চড়ি করেছি। এখন কি বলতো, ওই দিয়ে মেয়ে এখন ভাত খাবে না, তো মেয়ের জন্য আবার কি করতে হবে, চিকেনের মানে একটু মাংসের ঝোল বানাবো। ও পাতলা পাতলা মাংসের ঝোল খেতে ভীষণ পছন্দ করে, তাই অল্প একটু মাংস নিয়ে ওর মতনই করে দেবো। ওর মতন নয়, সবাই মোটামুটি খাবে, কারণ দুপুরবেলা তো মাছ তো রয়েছেই, তার সাথে তোমার রয়েছে তোমার উচ্ছে কমলি শাক দিয়ে চচ্চড়ি। আর আমাদের মাংস করলে এই সবগুলো কিছুতেই ওঠে না, তো কিছু করার নেই, মাংস করলে এগুলো ওঠে না, ওগুলো আবার থেকে যায়। তো মাংসের ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। ঝোলটা চাপিয়ে দিয়ে দেখো, সেই দিন তো লেবুটা খেতেই পারিনি কো নিয়ে এসে, তো এখানে একটা আমি আমাদের ভাগনা আছে, তো বলেছি একটা লেবু এনে দিতে। সত্যি কথা বলতে এত লেবু খেতে মন চাইছে কেন আমি নিজেও জানি না। তো যাই হোক, লেবুটা কাটছি এখন, বেশ এই লেবুটা ভালোই আছে। কিন্তু কি বলতো, আমি যে বাপের বাড়ি থেকে লেবুটা নিয়ে এসেছি ওই লেবুটা কিন্তু দারুণ খেতে, টক নয়, আর মানে কি বলতো হালকা টক আছে আর মিষ্টির ভাগটা বেশি আছে, তাই খেতে এত ভালো লাগে আর রসে পরিপূর্ণ। ওই গাছের লেবুগুলো খেতে এত ভালো। তো এটা দেখা যাক কীরকম খেতে লাগে। তো এখন এরকম করে লেবুটা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এখানে যত খোসা আছে সব ফেলে দিতে হবে, কারণ এখানটায় ভর্তি হয়ে গেছে। সকালে সবজি কেটেছি সেই সবের খোসা পড়ে আছে, তারপরে এই সবের খোসা।
তো লেবুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তারপর নুন লবণ, তার <laughs> নুন মানেই লবণ, তো লবণ কাঁচা লঙ্কা চিনি দিয়ে ভালো করে মাখবো। অনেকে শুকনো লঙ্কা দিয়ে পুড়িয়ে মাখে, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। লেবুটা খেতে কিন্তু ভালোই ছিল, খেয়েছি। তো এখন কি হয়েছে দেখো, মাংস কষানো হচ্ছে, কষাতে কষাতেই তো মেয়ে যাবে টিউশন, তো ওকে কষা মাংসই তুলে দিলাম আর একটু ভাত তুলে দিলাম, মানে ভাত দিলাম। আমি কি সব আজকে উল্টো পাল্টা বকছি তোমাদের সঙ্গে জানি না। তো ভাত দিলাম আর কষা মাংস দিলাম, এটা খাইয়ে দিই, ও টিউশন চলে যাবে। দুটো টিউশন করে সেই রাত্রিবেলা ফিরবে।
মেয়ে হাতা মুঠো দুটো খেলো, খেয়ে বেরিয়ে গেল, বাসও চলে এসেছে। আর আমি একটু ঝোলঝোলি নেবো মাংসর। আর এখানে বাসন রয়েছে, বাসন কটা মেজে নেবো, তাহলেই হয়ে যাবে। গ্যাসটা তো পরিষ্কার করতেই হবে। একটু পাতলা পাতলা ঝোলই করবো।
যথারীতি আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো স্নান টান করে এলাম। আর মেয়েরও জামা কাপড় রয়েছে, আমারও জামা কাপড় রয়েছে, বরমশাইয়ের জামা কাপড় রয়েছে। তো যেহেতু রোদ উঠেছে খুব সুন্দর, তো ছাদেই মেলে দিয়ে যাই। আর নিচেতে দেওয়ারও জায়গা নেই, একটা কি দুটো ধরে। তো বরমশাই তো লুঙ্গি তো নিচেতেই দেয়, ওরা কেউ ওপরে এসে দিতে চায় না। তো আমি আবার ওপরে নিয়ে এসে সব কিছু দিলাম। আর এখানে কাঠগুলো যে কবে পোড়ানো হবে জানি না, তবে সামনে শীতকাল আসছে, পোড়ানো হয়ে যাবে। জল গরম ভাত এটা ওটা করতে করতে আমার লেগে যাবে। আর আকাশটা দেখো ভারী সুন্দর লাগছে, তোমাদের সঙ্গে দাঁড়াও শেয়ার করছি। তো প্রচণ্ড পরিমাণ গরমও দিচ্ছে, কি বলতো রোদ বেরিয়েছে তো তার জন্য ভালোই গরম দিচ্ছে। আর যখন বৃষ্টিটা হবে তখনই শুধু একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তো এই দেখো আকাশটা দেখো কি অপূর্ব লাগছে বলো। তো যাই হোক, এই দেখো নিজেই চলে এসেছি। তো শসা বেগুন ভাজা আর এই দেখো উচ্ছে কমলি শাক চচ্চড়ি নিয়ে নিয়েছি। আর এই তো মাংসের ঝোল তো রয়েছে, তো এই দিয়ে খাবো ভাত। তো চলো ভাত খেয়ে নিই।
হচ্ছে বন্ধুরা বিকেলবেলা। তো বিকেলবেলা দেখো, মানে বিকেল নয়, সন্ধ্যা মতন হয়ে এসেছে। তো আমি তো একটু শুয়েছিলাম খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম, তো মানে কি বলবো ঘুমিয়ে গিয়েছিলাম। কারণ হচ্ছে কি বলো তো, আজকে উঠেছি অনেকটা সকালে, তার জন্যই ঘুমিয়ে গেছি দুপুরবেলা। আর এই দেখো এই মাছগুলো না আমার বাঁচতে কি বলবো, আজকে আমার এক গাদা মাছ, আর বড্ড ছোট ছোট, ক্যামেরায় দেখতে পাচ্ছ বড় বড়, কিছুটা বড় আছে কিছু ছোট ছোট, মানে বেশিরভাগটাই ছোট ছোট মাছ জানো তো। তো চলো বেছে নিয়ে আর কি আর করবো।
সেই 3:45-এর সময়, 4:45টার সময় তো উঠেছি, সেই থেকে চলতেই আছে। একটুকুনি শুয়েছি, আর এই শোয়ার জন্য তো সবই নষ্ট হয়ে গেল। আজকে ভিডিও আমি দিতে পারলাম না, কি করব, শুতে গিয়ে আমার সব গন্ডগোল হয়ে গেছে। তো দেখো এখন মানে ঘুম থেকে উঠেছি আর এই মাছগুলো এনে দিয়েছে, বলেছে হ্যাঁ বাঁচো এগুলো। এগুলো কি বলো তো, বিরক্ত লাগে কি লাগে না বলো। আর পুঁটি মাছ একটু বড় বড় সাইজ হলে চটপট ঝটপট করে বাঁচা যায়, কিন্তু এই সাইজগুলো দেখেই আমার গায়ে জ্বর আসছে। কিচ্ছু করার নেই, বাঁচতেই হবে। চলো
চলো বন্ধুরা আমি মাছ বাছি আর তোমাদের সঙ্গে আজকে ব্লগটা এখানেই শেষ করে দিই। মাছ বাছতে বাছতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তো কি করব। তো চলো টাটা, আজকের মতন এখানেই বিদায় জানাই। দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। তো চলো সন্ধ্যাবাতি তো পড়েই গেল সব অনেকের। তো আমি এখন কি করব, এই মাছগুলো বাছতে বাছতে তো আর সন্ধ্যাবাতি দিতে যেতে পারি না, তো মাছ বেছেই নিই, বেছে নিয়ে তারপর সন্ধ্যাবাতিটা দিতে যাব। খেতে ভালো লাগে, কিন্তু এই যে বাছতে গেলেই অনেক কষ্ট হয় জানো তো বন্ধুরা। কিন্তু এই মাছ একটু আধটু তরকারি করলে, চচ্চড়ি করলে, মানে চচ্চড়ির কথা বলছি, তরকারি নয়, দিলে কিন্তু দারুণ দারুণ খেতে লাগে।